আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। রান্না বান্না করব, সেই জন্য সব কিছু কাটাকাটি করে এই যে একদম গুছিয়ে নিচ্ছি। রান্নার আগে রান্নার আগে গুছিয়ে নিলে রান্না মনে হয় তাড়াতাড়ি করা হয়, সেই জন্য সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। বেগুন ভাজি করব, সেই জন্য বেগুনও কেটে নিলাম। এখানে আমি দুইটা বেগুন কেটে নিয়েছি বেগুন ভাজি করার জন্য, কারণ আমার দুই ছেলে বেগুন ভাজি খেতে খুবই পছন্দ করে। আর এখানে যে পেঁয়াজ ছিলে নিয়েছি, এগুলো এখন আমি কেটে নেব। আজকে আমি ঝাল ঝাল করে Murgir Mangsho ভুনা করব আর হচ্ছে বেগুন ভাজি করব। তো বেগুন তো কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি পরিমাণ মতো। যতটুকু পরিমাণ আমার কাটা লাগবে ঠিক ততটুকু পরিমাণে পেঁয়াজ আমি এখানে ছিলে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে তারপরে আমি চুলার পাড়ে যাব, রান্না বসিয়ে দেব। সব কিছু আমি রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি, তারপরে আদা রসুন বাটা এগুলি নিয়েছি। আর বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানির ভিতর ভিজে রেখেছি যাতে করে বেগুনটা কালো না হয়ে যায়। আর এখন আমি আর এখন আমি এই যে তেল দিয়েছি ফ্রাইপ্যানের ভিতর, তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কতটুকু পরিমাণ লাগবে ঠিক ততটা ঠিক ততটুকুই পরিমাণ পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে এই যে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব। এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে সবগুলা মশলা আমি অ্যাড করে দেব। পেঁয়াজের কালার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবকিছু দিয়ে দেব। এখন একটু ভালোভাবে তেলের সাথে সব মশলাটা মিশিয়ে নেব, যাতে করে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে।
এর মধ্যে আমি সব কিছু এখন অ্যাড করে দেব। হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, এখন দিয়ে দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো এখন আমি ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে একটু পানি দিয়ে দেব যাতে পুড়ে না যায় মশলাটা। একটু পানি দিয়েছি, এখন ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি দুই তিন মিনিট ঢেকে দিব যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে একটু বাদাম বাটা অ্যাড করে দিব। এখানে আমি রোস্টের জন্য কাঠবাদাম বেটে রেখে দিয়েছিলাম, সেটা একটু আমি এই মুরগির মাংসের মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নেব। যেহেতু বাদাম বাটা ছিল সেই জন্য একটু বাদাম বাটাটা দিয়ে দিলাম, যাতে করে ভুনাটা আর একটু খেতে ভালো লাগবে, টেস্টটা ভালো হবে খেতে। মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন আমি এখন আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি চিকেন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের ভাইয়া লেগ পিস নিয়ে আসছিল চিকেন ফ্রাই খাওয়ার জন্য, কিন্তু আজকে বলতেছে চিকেন ফ্রাইগুলো ভুনা করে ফেলো, একটু ঝাল ঝাল করে রান্না করো, খেতে ভালো লাগবে। আবার যখন চিকেন নিয়ে আসবো তখন বাচ্চাদের চিকেন ফ্রাই করে দিও। যে কথা সেই কাজ, তার কথা মতো কিন্তু আজকে আমি চিকেনগুলো এই যে বের করে নিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলার সাথে চিকেনগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, একটু উল্টে পাল্টিয়ে দেব। চিকেনগুলো আর একটু কষিয়ে নেব, পাঁচ মিনিট আমি ঢেকে দেব।
চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কষিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। চিকেনের মধ্যে কিন্তু মশলাটা ঢুকে গিয়েছে। এখন আর একটু ভেজে নিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি এখন ঝোলের পানি অ্যাড করে দেব। ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে এই চিকেনটা রান্না করতে আমার অনেক একটা আগের কথা মনে পড়ে গেছে, সেইটা সেই কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আর আমার বড় বোন মিলে এক আত্মীয়র বাড়ি বেড়াতে গিয়েছিলাম। সেখানে চিকেনের ভিতর এত পরিমাণ ঝাল দিয়েছিল কি বলবো, সেটা খেয়ে আমার তো পেটে জ্বালা পোড়া শুরু হয়ে গিয়েছিল। তো সেই কথাটা মাঝে মাঝে আমরা দুই বোন বলি আর হাসাহাসি করি। তো আজকে এরকম ঝাল ঝাল করে একটু রান্না করতেছি, তবে আমি কিন্তু সেভাবে ঝাল দিয়ে নি, যতটুকু পরিমাণ দেওয়া দরকার ঠিক ততটাই দিয়ে দিয়েছি ঝাল। তো এটা মাঝে মাঝে মনে পড়ে আর আমি হাসি, একটু হাসাহাসি করি আমরা দুই বোন মাঝে মাঝে যখন একসাথে হই। তো আমার চিকেনটা কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। চিকেনটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ চিকেনটা ভাজার মধ্যে কষানোর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে, খুবই অল্প সময় লাগবে। এখন আমি চিকেনটা একটু ঢেকে দেব আর এদিকে বেগুনটা মাখিয়ে নেব। এখানে আমি বেগুন ভাজি করব, সেজন্য এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে বেগুনটা মাখিয়ে নেব। চিকেনটা হতে হতে বেগুনটা মাখিয়ে রাখি, এর মধ্যে হলুদ মরিচ লবণ খুব ভালোভাবে ঢুকে যাবে। ভাজতে সময় লাগবে না, অল্প একটু সময় লাগে ভাজতে। এভাবে বেগুন মেখিয়ে রাখলে দেখা যায় বেগুনটা অনেক নরম হয়ে থাকে আর সফট হয়ে থাকে। বেগুনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেগুনটাকে একটু মাখিয়ে নিলাম খুব ভালোভাবে, রেখে দিলাম।
চিকেনটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। খুব সুন্দরভাবে কষানো হয়েছে, মশলাটা একদম মানে কি বলবো একদম ঘন হয়ে গিয়েছে, ঝোলের পানি টেনে নিয়েছে। আর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সুঘ্রাণের জন্য। এখন আমি ভুনাটা নামিয়ে ফেলবো, তারপরে বেগুনটা ভাজি করে নেব। আর দু মিনিট ঢেকে দেবো, তারপরে মাংসটা নামিয়ে নেব। এখন আমি বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, ফ্রাইপ্যানের ভিতর তেল দিয়েছি। বেগুনটা একদম নরম হয়ে গিয়েছে, এই জন্য আমি সবসময় মাখিয়ে রাখি, ভাজার সময় বেশি সময় লাগে না। এখন সবগুলো বেগুন আমি দিয়ে দিচ্ছি। এখন তো জায়গায় হচ্ছে না, কিভাবে দেবো, ওই ঠেসে ঠেসে দিয়ে দিলাম বেগুনটা। এখন আমি ঢেকে দেবো একটু। আর এদিকে চিকেনটা রান্না করে ফেলেছি। চিকেনটা কিন্তু আমি বাটিতে বেড়ে নিয়েছি। চিকেনের কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, এখন বেগুন ভাজাটা আমি নামিয়ে ফেলবো। এভাবে লাল করে বেগুন ভাজি করলাম। এরকম করে ভাজি করলে, এভাবে ভাজি করলে খেতে ভালো লাগে। এখন বেগুন ভাজিটা নামিয়ে ভাত বসিয়ে দেব। ভাতটা আমি সবসময় শেষের দিকে বসাই, সবকিছু রান্না বান্না করে তারপরে ভাতটা বসিয়ে দিই। বেগুন ভাজিটা আমি একটা পিরিজের মধ্যে বেড়ে নেব। এই যে বেগুন ভাজিটা করে আমি একটা পিরিজে বেগুন ভাজিটা করে আমি একটা পিরিজে বেড়ে নিয়েছি। আর যেখানে তো তরকারি রান্না করেছি সেটা তো দেখিয়েছি। এখন সন্ধ্যার পর বিকালে নাস্তা হিসাবে আমি একটা আম কেটে নিয়েছি। এটা আম রূপালি। আমটা কিন্তু খেতে খুবই মিষ্টি, কারণ ছেলেরা কেউ বাসায় নেই, সিয়াম মাদ্রাসা চলে গিয়েছে, আসবে রাত নয়টায়। আর আপনাদের ভাইয়া এখনো আসেনি, সে আর রাতুল তো কোচিংয়ে চলে গিয়েছে, সে আসবে রাত সাড়ে আটটায়। তো একা একা বসে থেকে একটা আম কেটে নিয়ে খেয়ে দেখছি, মাশাআল্লাহ আমটা খেতে খুবই মিষ্টি। যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।